আরে কী করছো তুমি? হ্যাঁ, শুধু সারাদিন ভিডিও করলে হবে?
কেন
খাওয়া দাওয়া করে যাও কিছু?
না?
কেন?
আরে খাইনি, মোটা হয়ে যাচ্ছি তাই জন্য খাইনি।
তা মোটা হয়ে যাচ্ছিলো, খাওয়া দাওয়া বন্ধ দিয়েছো?
আরে আমি খেয়েছি তো সকালবেলা চা।
ও, চা খেয়ে এত ভিডিও করা যায় দুটো অবধি?
হ্যাঁ তো কি করবো, মোটা হয়ে গেলে কি আর রিলস বানাতে পারবো?
ও, রিলস বানানোর জন্য তুমি না খেয়ে রোগা হতে যাচ্ছ।
হ্যাঁ,
তুমি জানো কি না খেয়ে থাকলে আরও বেশি লোক বেশি মোটা হয়ে যায়?
আমার অত জানার দরকার নেই। আমি মোটা হয়ে গেলে আর রিলস বানাতে পারবো না, কেউ আমার রিলস দেখবে না, তার জন্য আমি মানে রোগা হবো বলে আমি এখন খাবো না।
কেন জানো কি? আরে খাওয়া দাওয়া করো না, পেটে গ্যাস জমে আরও তো ফুলে ফুলে কলা গাছ হয়ে যাবে। খাওয়া দাওয়া করো।
খেয়েছি, চা তো খেয়েছি, জল খাইনি, খাবো।
কি চা খেলে হবে? জলও খাওনি, জলটা খাও অন্তত কমসে কম।
গলা শুকিয়ে গেছে ভিডিও করে করে।
ও, ভিডিও করে কথা শিখে গেছে, আর খিদে পাচ্ছে না?
এখন তো বললাম খিদে পেলে হবে, খেতে খেতে তো এই মোটা হয়ে যাব।
ও, এটা কাদের জন্য করছো? কাদের জন্য এত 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 ডায়েট করছো কাদের জন্যে?
আমার দেওরদের জন্য, ঠাকুরপোদের জন্য, তোর জন্য নয়।
দেবরদের? তো
আবার বলছে কার জন্য?
দেবরদের জন্য এত কিছু করতে হবে, তা আমার জন্য কী করবে?
তোর জন্য আবার কি করবো? সারাদিন তো করছি।
কী করছো?
কি করছি মানে তুই জানিস না কি করছি? তোর জন্য এত কিছু করছি, আবার করতে হবে।
তা রান্না বান্না তো করছো না।
ও মাই ও মাই ও মা,
এবার বলছে আমার, এবার বলছে আমার, বলছে আমার রান্না করতে বলছো।
রান্না তো আমার মা করছে। হ্যাঁ, বিছানা টিছানাগুলো গোছা, এতক্ষণ আমি ভিডিও বানিয়েছি।
ও, এতক্ষণ ধরে ভিডিও করে যা বিষ্ণু হচ্ছে আমি। বাহ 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 বাহ, এক্ষুনি কাপটা ভাঙছিল, দেখেছো তুমি?
তোর বকানিতে
তা আমি এসে 2টো 2:30 বাজে, না খেয়ে একদিন ভিডিও করছো, কী লাভটা আমি ভেবে পাচ্ছি না আমি।
আমি ভিডিও বানাচ্ছি, বেশ করেছি, আমার ভালো লেগেছে তাই করেছি। বেশি কথা বললে এক্ষুনি মেরে উড়িয়ে দেবো,
ও ও ও ও, মেরে আমাকে কী করবে?
উড়িয়ে দেবো মেরে।
মেরে উড়িয়ে ফু মেরে উড়িয়ে। ও বাবা, শ্রীমতী ভয়ঙ্করী রে।
সর, আমি এখন ড্রেস চেঞ্জ করবো, আমি এখন স্নান করবো, তারপর হচ্ছে আবার রিলস বানাতে যাব।
আর রিলস বানাতে হবে না, অনেক রিলস বানিয়েছে।
আমি যাব বানাতে মানে আমি যাব হচ্ছে, সেটা হচ্ছে কোথায় যাব, কোথায় যাবো সেটা হচ্ছে 28তলা বিল্ডিং। 2:30 বাজে, স্নান করবো, খাবো, 3টের সময় আবার সাজুগুজু করবো।
বাহ,
কি করতেছিস ওখানে? আমার সাদা জিনিসগুলো ফেলবি?
তা কী করবো আর, কত হাসবে আর?
কত সাজবো মানে তুই তুই ওই সাদা জিনিসগুলো কি ফেলে দিবি, ভেঙে দিবি নাকি?
হ্যাঁ, তোমার দেওয়াররা আছে, ঠাকুরপো আছে, ওরা কোথায় কিনে দেয়, দেখি কেমন কিনে দেয়, দেখি কেমন কিনে দেয়, আমারই কিনে দিতে হয়। শুধু রং চং মেখে সারাক্ষণ ভিডিও করে না খেয়ে দিয়ে শরীর খারাপ কে দেখবে তোমার?
তো দাদু
দাদু তো মারা গেছে গো।
যেখানে গেছে সেখান থেকে আমি নিয়ে আসবো ঠিক ডেকে ডেকে। আমার মতো একটা নাত বউ পেয়েছে।
আমার দিদিমার শরীর, আমার দিদিমা ঠাকুমার শরীর খুব খারাপ।
এই যে নাত বউ মাথায় ঘোমটা দিয়ে ডাকবে দাদুকে, দাদু আইসো, দাদু আইসো।
নাচবো দাদু, আমার দাদু ভালো, আমার দাদু 16 রকম ভাবে কথা বলতে পারত।